বরবাদের সঙ্গে কে আসবি আয়, দেখে নেব, ময়দান তো ফাঁকাই আছে, আয় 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 সবাই আয়, অনেক সিনেমা আসুক, বরবাদের সঙ্গে কে কিরকম ভাবে জুঝবে সেটাই তো দেখার, খেলা তো ঈদে জমবে সিনেমা হলে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার না তুফানের ওই টাইটেল ট্র্যাকটার একটা লাইন মনে মনে পড়ে গেল, এই সমরে কে আসিবি আয় আয়, মেনে নিয়ে সব তুফানেরই রায় রায়, এই রে রায়, কে আসিবি আয়, মনে আছে তো তোমাদের লাইনটা? তো আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বরবাদ নিয়ে তুঙ্গে উন্মাদনা। ছবিটা সেকেন্ড স্কেডিউল চলছে এখন শুটিং এর, এরপরেও আরেকটা স্কেডিউল আছে। ছবিটা জানুয়ারি মাসের মিড নাগাদ এন্ড হয়ে যাবে, মানে ক্যামেরা ক্লোজ হয়ে যাবে, তারপর পোস্ট প্রোডাকশন স্টার্ট হবে, ডাবিং ইত্যাদি ইত্যাদি। কেননা এখন তোমরা ভালোভাবেই জানো সাকিব ভাইয়া বিপিএল নিয়ে কিন্তু বিজি থাকবে। ঢাকা ক্যাপিটালসের আজকে লাস্ট প্র্যাকটিস ছিল, মানে একদম নাম্বার আগে লাস্ট প্র্যাকটিসটা ঢাকা ক্যাপিটালসের টিমের ফেসবুক পেজ থেকে আমরা দেখতে পেয়েছি। All the best to that entire team of Dhaka Capitals, তারা প্রচন্ড ভালোভাবে খেলুক, আমরা এটাই চাই। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি বন্ধুরা, বরবাদের ফোন কভার তৈরি হয়ে গেছে, এটা তো তোমরা জানোই, এটা ফেসবুকে ঘোরাঘুরি করছে, প্রচুর ফোন কভার তৈরি হয়ে গেছে। সাকিবিয়ানরা সেই কভার অলরেডি তাদের ফোনের পিছনে তারা একদম সেই কভার ইউজ করছে, আমরা দেখতে পাচ্ছি, কেননা মেগাস্টারের বরবাদ আসছে বলে কথা। এখন আমি তোমাদেরকে এটা বলতে চাই যে ফোন কভারের পরে এবারে ব্যানার ছাপানোও শুরু হয়ে গেছে বরবাদের। এখনো কিন্তু ছবিটা মুক্তির অনেকগুলো দিন বাকি, মানে এখনো কিন্তু নতুন বছরই পড়েনি, মার্চের শেষের দিকে গিয়ে রোজার ঈদে বরবাদ মুক্তি পাবে। এখন থেকেই ব্যানার ছাপানো শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাই, দাঁড়াও, আমি লিঙ্কটা আমার কাছে শেয়ার করে রেখেছিলাম, সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। দেখো, জাস্ট দেখো তো এই ভিডিওটা কি দুরন্ত লাগছে। এই দেখো, ওয়েট ওয়েট ওয়েট, সাউন্ডটা দিই।
Hi man, who are you? My name is.
I'm the best. Everybody knows that I'm the super only one. আমি করেছি সব জয়, করি না তো ভয়। My name is Khan. আমি করেছি সব জয়, করি না তো ভয়। My name.
তো এখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বরবাদের যে ফার্স্ট লুকটা আমাদের কাছে এসেছিল, অলরেডি সেই ফার্স্ট লুক নিয়ে ব্যানার ছাপানো শুরু হয়ে গেছে। উন্মাদনাটা চিন্তা করতে পারছো? আর সাকিবিয়ানরা যখন প্রমোশনের জন্য মাঠে নামে তখন ধারে পাশে আর কিছু থাকে না, এটা এতদিনে সবার বুঝে যাওয়ার কথা। সাকিব ভাইয়া নিজে সাকিবিয়ানদের নিয়ে প্রাউড ফিল করেন, তিনি বলেন যে আমি অনেক ভাগ্যবান যে আমার সাথে আমার এই সাকিবিয়ান বাহিনী আছে, তাদের এই নিঃস্বার্থ ভালোবাসাটা আমার সঙ্গে আছে। সো সাকিবিয়ানরা কিন্তু অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে, তুঙ্গে চলছে তাদের প্রস্তুতি। জাস্ট বরবাদ টিম একটা ইশারা দেবে, প্রডিউসার্সদের তরফ থেকে একটা ইশারা তারা পাবে, তারা কিন্তু মাঠে নেমে এন্টারসে প্রমোশন করা শুরু করবে, গ্রাউন্ড লেভেল প্রমোশন আমরা যেগুলোকে বলি।
এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটাররা তো প্রচুর কন্টেন্ট তৈরি করবে, এটা নিয়ে তো আমরা জানি। আর বরবাদ নিয়ে আমরা এতটা আশাবাদী, এতটা আশাবাদী, জাস্ট আমরা শুধু ওয়েট করছি যে বরবাদের শুটিংটা কমপ্লিট হয়ে পোস্ট প্রোডাকশনটা শুরু হয়ে যাক, তারপরে ধীরে ধীরে কন্টেন্টগুলো আসুক, কন্টেন্টগুলো আমাদের বুঝিয়ে দেবে বরবাদ কি হতে যাচ্ছে। ফার্স্ট লুক বুঝিয়ে দিয়েছে আমাদের। এভাবে সাকিব ভাইয়াকে আগে কিন্তু কোনোদিনও দেখতে পাইনি আমরা, যেভাবে বরবাদ টিম আমাদের কাছে প্রেজেন্ট করেছে সাকিব ভাইয়াকে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমরা বরবাদ নিয়ে কতটা আশাবাদী অবশ্যই কমেন্ট করে জানাও। রোজার ঈদে একটাই কথা হবে বাংলাদেশে, আর কোনো কথা হবে না, সেটা হচ্ছে বরবাদ, ব্যাস, আর কোনো কথা হবে না। এরপরে কে আসবি আয়, দেখে নেওয়া যাচ্ছে, কথা হবে বক্স অফিসে। টাটা।